আসসালামু আলাইকুম, riding notes পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে একটু বাইক নিয়ে বের হইছি, ঘুরবো পুরান ঢাকার অলিগলিতে ঘোরার জন্য বের হচ্ছি। আসলে এই পুরান ঢাকার অলিগলিতে কিন্তু বাইক চালানো খুবই কষ্ট, বিশেষ করে এই R15 bike চালানো অলিতে গলিতে খুবই পরিশ্রমের কাজ। কারণ হচ্ছে অলিগলি সব সময় যানজটে ফুল ভর্তি থাকে। এটা হচ্ছে এইদিকে খুব একটা জ্যাম নাই।
কই থামাইছো, ডাইনেও না বামেও না।
যাচ্ছি তো যাচ্ছি, এটা হচ্ছে একটা ভিতরের গলি। যেহেতু আমার আজকে এই bike ride, bike blogging যাই বলি ফার্স্ট ডে, ক্যামেরাটাও ঠিক মতো সেট আপ করতে পারিনি টেস্ট হিসাবে। আর দেখাবো এখানে সব সময় এরকম যানজট লাইগেই থাকে, লাইগেই থাকে। বাইকটা চালানো আসলেই অনেক কষ্ট। দেখা যাক, এটা হচ্ছে একটা চার রাস্তার মোড়, আর এইদিকে সবসময় অনেক জ্যাম লেগে থাকে। আর হচ্ছে আমি আপনাদের সবসময় যে শহরের অলিতে গলিতে দেখানোর চেষ্টা করি। একবারে মানে বাইক ব্রেক হয়ে গেছে কর্নারে। এই যানজটের কারণে আসলে বাইক এই গরমের মধ্যে বাইক চালানো অনেক কষ্ট। এই রোদ, আসলে এই রোদে আমরা যারা বাইক চালাই বাইকারদের কিন্তু রোদে খুবই সমস্যা হয়। রোদ বৃষ্টি দুটাতেই আমাদের বাইকারদের অনেক সমস্যা। যাই হোক, দেখতে থাকুন। বাইক কিন্তু একবারে আটকে গেছে।
জ্যামে বসে থাকতে কিন্তু খুবই একটা বিরক্ত, বিশেষ করে বাইক নিয়ে। ওই জ্যাম স্যার, যাক স্যার জ্যাম। এই রিক্সার পিছে বাইক চালানো আরো সমস্যা, মানে রিক্সাওয়ালারা যত ডান দিকে চলে আসে, সাইডে দিতেছে না, সাইড দিয়ে ভাই। যাক, আমি আস্তে আস্তে সামনে আগাচ্ছি। আমি ডান দিক দিয়ে কলোনির ভিতর দিয়ে বের হওয়ার চেষ্টা করব। জ্যাম আছে এই কলোনিতে ঢুকে, ওরে ভাই, কলোনির রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই জঘন্য রাস্তা। যাক, তারপরেও দেখি জ্যাম ছাড়া রাস্তা একটু খারাপ হলেও খুব একটা সমস্যা হয় না। এই দিক দিয়ে কলোনির ভিতর দিয়ে ওইদিকে বের হওয়ার চেষ্টা করব। আর আমার যে ক্যামেরাটা আছে এটার রেজুলেশন কিন্তু ওরকম মনে হচ্ছে না যে আসলে 6K। সামনের দিকে মনে হচ্ছে গেট তালা মারা, ব্যাড লাক, কপালটা খুবই খারাপ, বেরোইতে পারলাম না। এখন ঘুরে আবার ওই দিক দিয়ে বের হয়ে এদিক দিয়ে আসছি, ওই দিক দিয়ে বের হইতে হবে, কিছু করার নেই। Bad luck.
ওই চাচা গেট তো বন্ধ, বাইরে হইতে পারলাম না। ও আচ্ছা, ঠিক আছে।
বন্ধ।
যাক, জ্যাম থাকবেই, একটুকু লস হয়ে গেল আমার। এইদিকেও জ্যাম, শান্তি নাই কোথাও। এই পুরান ঢাকার অলিগলি একটা সমস্যা। যাকে সোজা বের হয়ে বাম দিক দিয়ে বের হবে, সোজা গিয়ে বাম দিকে চলে যাবে। এই গাড়িটা আরো বেজার লাগাইছে ভাই, সাইড দিয়ে সামনে না গেলে কেমন পাগল, সাইডও দেয় না। যাক, দেখতে দেখতে থাকুন, এই রোডটা কিন্তু ভালোই আছে, একটু ফাঁকা আছে রোডটা। সামনে গেলে বুঝেছি কি অবস্থা। এদিকে রোডটা ফাঁকাই ছিল এবং চমৎকার একটা রোড ছিল। আমি বামে চলে যাবো, এটা কিন্তু হচ্ছে আজিমপুর বাস স্ট্যান্ড চৌরাস্তা। এইদিকে বাম দিকে হচ্ছে কলোনি, ডান দিকেও কলোনি। আর এখান থেকে সামনে হচ্ছে আজিমপুর সবথেকে বড় কবরস্থান ঢাকা শহরের মধ্যে আজিমপুর।
রিক্সায় ঢাকা শহর পুরো ছাইয়া গেছে, রিক্সার জন্য যে যাবো সেই ব্যবস্থা নেই। ওরে বাবা, এখানে তো অনেক যে এখান থেকে বাইরেতে কতক্ষণ লাগে আল্লাহ জানে। এটা হচ্ছে আজিমপুর সামনে চৌরাস্তা, কবরস্থানের চৌরাস্তা। এই জ্যামটার মধ্যে পড়ছি। রোদ্রে ঝালাপালা করে ফেলাইতেছে। রিক্সা কাটায় যাওয়া কিন্তু অনেক কঠিন, কারণ রিক্সাওয়ালারা সাইডেই দিতে চায় না। আমাদের বিবেক দেখেন, মাঝখানে দাঁড় করাইয়া যাত্রী নামায়।
নেই, আপনি সরেন।
সামনে কিন্তু রাস্তা ফাঁকাই আছে, ওরা এখানে সব যানজট লাগাইতেছে। এই লেবুর।
এই পুরান ঢাকার অলিতে গলিতে সব জায়গায়, ভিতরে বাইরে সব জায়গায় যানজট আর যানজট। এই যানজট ছাড়া এড়াইয়া কোথাও চলা অনেক মুশকিল। জ্যাম আর জ্যাম, এই জ্যামে বইসা থাকা যে কতটা বিরক্ত একটা বাইকারের জন্য। রিক্সাওয়ালারা সহজে সাইডই দিতে চায় না। ওর বাইক চলে গেল, কিন্তু আমার এটা যাবে না। এই বাইকটাতে একটু জায়গা বেশি লাগে। যানজটে অস্থির অস্থির। এটা কিন্তু হচ্ছে ডান পাশে হচ্ছে আজিমপুর কবরস্থান, সামনে হচ্ছে আজিমপুর কবরস্থানের চৌরাস্তা, ডান দিকে চলে গেছে নিউ মার্কেট, সোজা চলে গেছে শিবসন, বামে চলে গেছে হচ্ছে পায়রার রোডটা, এটা পায়রা কমপ্লেক্সের রোডটা। বামে চলে যাই। এই দুনিয়ার জ্যামে গলিতে গলিতে ঘোরার শখ মিটা যায় না, বাইক নিয়ে ঘোরার শখই মিটা যায়।
আমারই চ্যানেল বা ফেসবুক যে যেখান থেকে দেখছেন একটু ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাই এবার ঈদে পুরো ঢাকা শহর ঘুরে ঘুরে দেখানোর প্ল্যান আছে। জ্যাম, যেদিকে ঢুকি ওইদিকে জ্যাম আর জ্যাম, এই যানজট থামবে না। অবস্থা ভয়াবহ। না, আজকে আর ঘুরবো না কোথাও, আজকে আস্তে আস্তে বাসার দিকে চলে যাই। অবস্থা দেখেন, এইভাবে বাইক চালানো যায়? যাক, শেষমেশ একটু স্বস্তি যে জ্যামটা ছাড়ছে। দেখছেন কি বাইক চালাবো, 5 7 10 15 20।
আর পুরান ঢাকায় এই বাইক দিয়া হয়তো 20-এর বেশি মাইলেজ পাওয়া যায় না এই বাইকে, কারণ হচ্ছে ক্লাচ আর ব্রেক চাপতে চাপতে পুরো হাত ব্যথা হয়ে যায়, হাত পা দুটোই ব্যথা হয়ে যায়। আজকে বাসায় চলে যাবো, আজকে আর এই ঢাকা শহরের অলিগলির রাস্তা খুবই বাজে, খুব বাজে রাস্তা। আজকে এই পর্যন্তই। যারা যারা আমার এই riding notes, যারা riding notes থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাকে এই বাইক ব্লগিং এ সাপোর্ট দিয়ে সাথে থাকবেন এবং আমি ঢাকা শহরের অলিতে গলিতে দেখানোর চেষ্টা করবো কোথায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই পাতি কার এটা?